ঘরের দরজা তো খোলাই দেখতেছি, মনে হয় কেউ নাই, এই সুযোগে ঢুকি।
বাবারে মনে গেছি।
পাইছি আজকে রান্ধই না কিছু নাই কে, আলুটি নিছি, বিকালে রান্নার বলুম। আমার বানরে তো কামই করে না, এই চুরি চামারি কইরেই খাওয়ান লাগে। যাই তাড়াতাড়ি বাড়িতে।
এই চুন্নি বউ, হ্যাঁ কি চুরি করছাও?
কো কিছু চুরি করি নাই।
হ্যাঁ হ্যাঁ কিছু চুরি করো নাই?
না কিছু না, চুরি করি নাই।
হ্যাঁ বহ বহ নে বহ বহ নে বহ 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 নে বহ বহ।
আরে চাচা আপনি এরকম করতেছেন কে? আমি তো চোর না চাচা, আমি তো চুরি করি নাই।
হ্যাঁ হ্যাঁ শুন না তুমি, হ্যাঁ তোমার তোমরা কি এনে কি এনে কি দে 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 দে
না কো আমি তো কিছু নেই নাই চাচা। এনে কিছু না কো না কিছু না চাচা, চাচা কিছু না, কিছু না তো
হ্যাঁ কিছুই না, কিছুই না না। আচ্ছা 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 হ্যাঁ হাতা কথা কও, বাইক করো বাইক করো বাইক করো, বাড়ি দিম বাড়ি দিম বাড়ি দিম।
চাচা, আমি তো চুরি করি নাই। এটি দোকান থেকে আমি সদাই আনছিলাম, এনে মুড়ি মুড়ি
আচ্ছা আচ্ছা দে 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 দাও, বাড়ি দিম বাড়ি দিম বাড়ি দিম, বাইর করো বাইর করো। হ্যাঁ হায় হায় সব বোনাস একবার আলু ব্যাগ কি চুরি করছে।
চুরি করি নাই চাচা, আপনি ভুল কন কে?
হ্যাঁ হ্যাঁ
আর ঘরে কেউ আসিল না তাই নিজে হাতে নিছি।
হায় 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 খাইলা বাড়ি পাইছে আর বেড়ি তুই চুরি করছ। এই বেড়ি তোর কি নাই কি নাই মারবো বেড়ি।
এই যে মহিলা মানুষ মারতেছেন, আমি কিন্তু তো পুলিশের কাছে যে নারী নির্যাতন মামলা করব।
হ্যাঁ লালিশ দিবা, নারী নির্যাতনের কেস দিবা মারা। এই বেড়ি এই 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 বেড়ি বেড়ি তোর তো বেশি মারা হামো না।
ও মা গো,
যা বেড়ি গর্দা গর্দা ওঠ।
ঘরে যাব আমি।
হ্যাঁ গর্দা বেড়ি তোরে আজকে তুই তোর জামাইরে ফোন দিতাছি, তোর জামাইরে খবর দিতাছি বেড়ি গর্দা গর্দা বেড়ি যা বেড়ি যা বেড়ি বেড়ি এবার আমার সর্বনাশ। হায় হায় একটুকা দরজা খুইলা নই আমি খালি বাথরুমে গেছি আর বিড়ি কিবা করে শুধু চুরি করতেছে। আমি তোর জামাইরে ডাইকে নিয়ে আইতাছি, আর পাড়ার মানুষ শুধু গুদা গুদা বলা আছে না জেলে কেসরা বলা হান হেলে খেবাই দেবো তোর পিছে আইতাছি আমি এখন আইতাছি খারাপ
ওই ঠিক মতো কাম করি, বিড়ি সিগারেট নিয়ে আসবো, কোনো সমস্যা পানও নিয়ে মনে নতুন মামা কোনো টেনশন নাই। হচ্ছে কাম করার উদ্দেশ্য নাই, আগে আবার খাবার নিয়ে উঠপাট না গেছে, বিড়ি নাই, সিগারেট নাই, পান নাই।
আপনি আমার এরকম করতেছেন কিসের দিকে?
তোর না বাবা তুমি খাইলে না তারপর তোর
হ্যাঁ নয় আমার বউ করে নয় আলু করে চুরি করছে, তাই না?
কি হয়েছে কাকা?
আপনি পাড়া হুদা এলাকার মানুষের জানাইতেছেন যে সোনামের বউ করে আলু করে চুরি করছে।
আমি গলা তোর কেড়ে জানাই নাই, তুই তো গল বেকারে জানাইতাছা, তুই চিল্লা লাগবো কে তোর?
হ্যাঁ ওর বউ ওর বউ কি করছে?
ওর বউ চুরি করছে আমার বাড়িতে, আমার বাড়িতে ঘরে যাই এনে মনে করছে আলু গোড়া চুরি করছে।
কি চুরি করছে? হায় হায় হায়, অবগিলে শেষ হয়ে গেলাম গা ভাই। হেসে মেসে যে বউটা চুরি করে খাওয়া দরকার এত জীবনে দেখছিলাম না ভাই।
শালিন নিগা শালিন নিগা সুন্নি শালিন নিগা মান সম্মান আমার শেষ হয়ে গেল একবারে।
হ্যাঁ
কি একটা নেস্টিক মার্কা মহিলাকে বিয়া করছিলাম না।
ওটা রে তালাক দে তো, তালাক দে তো, পাড়ার পোলা হলে ধরে ধরে খাবো নি, বুঝছো কি?
আপনি গুলো আসলে বেশি বুঝেন না রে, কয়টা আলু গোড়া নিয়ে গেলে
বেশি বুঝবো না। ওই
বেশি বুঝবো কি?
আপনি মান সম্মান টাকা করতেছেন।
ওই তোর বউ
তুমি তো বেশি বুঝতে চাও, তোমার বউ চুরি করতে যাও, আবার দেখো তো বড় বড় কথা কইতে চাও, সুলমান কাকার নকে চাকো বাগা।
আমি তো বেশি বুঝতেছি
হ্যাঁ
বাবা।
পোলান খবর দিমু।
মাইরে একবারে করতে আইরে একবার সামনে ডিনার হালাই দিবি একবারে। হ্যাঁ
যা তুই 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 আমার নগর বসছিস নাকি? তোর জন্য কিছু করছে
ওই সরাই চোর বউ কোনদিন পালে নেই, আমার বউ হলে নাক চুল কাইলে একবার দেড় দশে পাঠা দিতাম নদী অঞ্চলে মাগুর বাচ্চা খাইতে।
তুমি খারায় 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 কথা কও, খারায় খারায় কথা কও, নাচা বাদ দে।
তুমি ছাইতো, তুমি ছাইতো, তুমি
খালা জানি কোন খালি
ও চোরের বড় গলা বোঝো নাই, বউ
আরে মারবার দাও কি নিকে? হ্যাঁ
খালা জানি কোন গা হুম মন্দির হালা জানি কোন গার বল বল
চুরি করে খায় বড় বড় কথা কয়, বুঝছি? এই এই তুমি চাও কি খিনগা, চাও কি খিনগা?
বউ চাবা করবো না কে?
বউ বলি চোর চুন্নি, এই বউ তোমার পাইলা খানো কাকা, তোমার মান সম্মান নাই।
ওই হ্যাঁ কামাই করে দেয়, ওর বউ কামাই করে দেয়, ও খালি বগলার মধ্যে দেয়, বুঝো নাই?
ও বই রাইতে চুরি করে না, ওই গম খাতে না ধান খাতে থাকে, তার নাই খবর।
তো চাবা করবো না।
তুমি হেই চুরির জিনিস তুমি খাও।
এই যাচ্ছে তুই যা যা।
হ্যাঁ হ্যাঁ জামু হানুচিত কথা কইছি না, হার মধ্যে নাইগা বসছে।
আই আই হন ময়নাল, এই হন, একটা কথা কই দেই।
হ্যাঁ কও।
ওই যে মোরা ই আছে না, মতিন আছে না, আর রাজসূত্রে ওকে দুজনটা খবর দেন, ওর জাত করমু, ওর বউর তো কিছু কহারতাছি না, ঘর আটকে রাখছি, ওর জাত করমু।
হ্যাঁ ওর বরে ওর বড় জাত করামি, বুঝছাও কি? তুমি খেলে আমারে মনে করো কোন সময় সালিশ হয় নিয়ে যাও, বুঝছাও কি?
হ্যাঁ হ্যাঁ
আরে বাইরে খারাপ ঘরের মধ্যে যারা কুসুম কুসুম লাগামো না, এই সময় ঠিক আছে।
মাইসে তিন মাসে আমি
যা ওকে ডাইকে নিয়ে যা।
মন্দির জানি হনকার ভালো এবার কর বরে, তাহলে একবারে দাঁত মাত উড়া হালা তুমি একবার মনে হয়।
হ্যাঁ যা রু রু রু
যা হালা তুই তুই দাঁত তুলে সাস, দাঁত তুলে তুলিস নি, চুল তুলে হাবি। কালা খোর মজা হাইলি রে এই নতুন বাজারে মরি। কি খবর বার্তা?
কি
ভালো আছো?
সকালবেলা ভালো মানুষ ঠিক গেলে আর এই দুপুরবেলা কি আমি খারাপ হবো নাকি?
না মহিলা মানুষ তো খেনে ভালো খেনে মন্দ। ভাত রাঁধছো, একটা ভাত দাও খামু।
সত্যি কথা বলতে কি ভাত নাই, রান্না করি নাই,
কে এবেলা কি করছে?
ঘুমাইছিলাম।
কারে নিয়ে?
আমার নিয়ে
তোরে নিয়ে তুই ঘুমাইছিলি? নবে কোনা পূর্বপুরুষ আসাল না, কুল কুল বালিশ আসাল না।
এই এই মুখ সামলে কথা বলবা, তুমি ছিলা না তো এখানে পরপুরুষ হইলো কোত্থেকে?
হ্যাঁ গেগি রেশনা নাই না, গেগি পালকি ছাড়া যায় নাই। আমারে মানে মুখ সামলাইয়া কথা কবার কইতেছে, মুখ সামলাইয়া মুখ সামলাইয়া কথা কইতেছে শালি। পাঁচ সাত দিন ধরে মারি না শালি, খাচ্ছে না বাড়ে পরশ না, এই জন্য মার খাচ্ছে। সবাই জুত করার না আমার মারে একবার স্পেশাল মার। হ্যাঁ তুই জানিস কি আমার মায়ের স্পেশাল মার? আমার মায়ের খবর জানা হইলো যে পিয়াসের জুয়েল আছে না, জুয়েল করবো আমার মায়ের পাওয়ারটা।
হ্যাঁ তুমি তো সারা বছর সবাই মাইরা মাইরা বেড়াও,
খাচ্ছেন কোনকার খাচ্ছেন, ঠিক ভাত চাইছি, ভাত দিয়ে আমাকে ঘুমাও।
খাচ্ছ নি আমি না তুমি।
হ্যাঁ একবার একবার হলো কালকুনির বাচ্চা, কালকুনি একবারে মাই গেলাম, একবারে মাই গেলাম, খালি একবারে মাই গেলাম। ধর্মের মারা মাইরা আওলা বিয়া করবি।
আর একটা বিয়ে করার জন্যই তো এরকম করতেছো, মাইরা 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 ফেল দাও দিয়া তারপরে আরেকটা বিয়ে করো গা।
আল্লাহ বেদি কোনে কার? হ্যাঁ হ্যাঁ অন্য রাতে হইয়া থাকি না মনে হয় যে বাথরুমের কাছে যায় হইয়া রইছি আমি। আল্লাহর খাচ্ছেন কোনে কার?
বুঝি তা বুঝি, এখন তোমার বিয়ে করার প্যারা হচ্ছে, এই কারণে তো বউ পিটাও খালি।
যাস না কে তালাক যাবি কে তালাক দিয়ে যাবি কে?
হ্যাঁ, আমারও তো জ্বর হয় নাই, আমারও তো কুরকুরানি উঠে নাই যে তোমারে তালাক দিয়ে আর একটা ভাতের ধর্ম, বুঝো নাই?
ও তার মানে আমার সংসার থাকবি।
হ্যাঁ হ্যাঁ, থাকবো না মানে আমি এই সংসারে থাকবো, তোর রক্ত খাবো, তোর হাড্ডি খাবো, তোর মাংস খাবো, এবং কি তোরাও চিবাই চিবাই খাইয়া তারপরে মরমু নিজে যাইয়া।
খাইসনি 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 বাজার থেকে তুই তাই না খাওয়াইয়া তারপর জুলার ধরে তুমি যা করতা যা, তোর চেহারাটার দেশ না, তোর এই থুত নাড়ার আমার দেশটা করতা।
হ্যাঁ, ঘরে তো যাবই। তুমি যদি পারো আর একটা বিয়ে করে নিয়ে এসে তোমার কাজ করাও, তারপরে এই সংসার থেকে যাইতাম না।
খালি খালি গোট খালি গোটা শালি খাচ্ছ খালি গোটা শালি কোনে কার শালি মারবার নইলে পিছ ফেলে তো আট দেশ এই জন্যই তো দুঃখ আলাদা পাস হাত চুরি করে কার। হ্যাঁ এই শালি তুই কারে বুইরা কস? ওই শালি শালি তুই আমারে বুইরা কস, শালি জুয়া দাও
তুই আজকে রাস্তায় পড়ে মরবি।
আমি রাস্তায় বেরো বলবো বাইরে কই দেখ। ওই শালি বাইরে আয়, সাহস থাকলে বাইরে ক কত কিরম পারস ক পারবি না অন্তরাইছ আয় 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 দে তোর বাবার ঘরে কত বড় সাহস আয়। শালি কোনে কার শালি বাজার দেখাই আসি
নো নো তাড়াতাড়ি
কথা তো শুনতাছি, কথা শুনতে পাগল হয়ে গেলাম।
শালি তোর গোষ্ঠী একবার ধান ছাই দিয়ে দেবো।
কথা শুনবা না কি করবা? কথা
কি হয়েছে?
বেসতে লেগাল দাও নাকি?
এই বেশ হতেছে, কি হয়েছে?
চোখ চোখ নাই তোমার?
কি হয়েছে এত গরম হয়ে কথা কে?
গরম হবো না, এটা চোরের জামাই, চোরের জামাই।
এটা কেরা? হ্যাঁ চোরের জামাই বাড়ি কোনে?
হ্যাঁ
বাড়ি কোনে?
দাঁড়িয়ে বেড়াই।
তা তোমার এই বাড়াই বলতে কার বলাই রে?
ইয়াল্লা তুই চেনস না, এটা কালাচানে বলা তো।
কালাসানের ফুলা পনেরো বছর বিদেশ করে আমি এটা চিনবো কিবা করে?
হ
কালাসানের ফুলা না না দুশো দশের মাঠ বলে নাগাল দেয়া গেছে।
আশা লাগে না তোর, শুধু আশা লাগে খাওয়াইছে কালা।
মানুষের শরীর সবসময় একবার থাকে না, অসুখ বিসুখ হলে ওরা চিকন মিকন নাই।
ওইতে চোর বিয়া করছে, কতদিন আগে বিয়া করছে?
ওই তুই চোর বিয়া করছে।
আরে বিয়া করতে ভাই দুই বছর ধরে, তা তো কম না ভাই, আমি কি হ্যাঁ গো বাড়িতে থাকছি কোন দিন?
বিয়ার আগে চুরি করছে। চুরি করাবো, চুরি করাবো না সংসার করো কে?
ওরে বাবা,
চুরি করাবো না সংসার করো কে? আর আপনারা দুইটা কথা কই, আপনারা দুইটা গাইতানি মেরে খেয়ে আমি দুইটা গাইতানি।
বাবা
আপনি কিবা করে দরজা খোলা রায় যে চোর যায় আপনার ঘরে ঢুকে হাজির লোক করে দা।
কার উল্টা কার রাখার আমি কিছুই বুঝতাছি না।
তোমার বউ আসল কেন?
ওই আই হুমুন্দির তুই
আমার বউ শ্বশুর বাড়ি গেছে।
এই যে একবার অল্প ছিড়ালাম চোরের বাচ্চা কোনে কার?
প্যাকেট তুই প্যাকেট মানুষ তুই নিবে। হ্যাঁ হালা মাঝে দুজনে চুরি করছি, হালা চোর চোরের জামাই আমি, চুন্নির জামাই।
হ্যাঁ চোরের জামাই একবারে বেঞ্চি কাটে দেবে। আর মহিলা না রে চুল কাইটা গোল ডাইলে আলগাচ্ছা মারবা, আর কাপড় সাপড় খুইলা চার রাস্তার মুড়ে খাড়া করাবা মহিলারে।
ও আমি ঘর আটকাই থুয়েছি। আরে মহিলা মানুষ তো
হুমন্দির হালা দাঁড়ি কোন গা
কিসে কেসে উচিত কথা কইছিস লাগছে
বুঝোস না কে?
হালা তোরই কাপড় তোর খুলে সারি সারি খারাপ করে।
কে? আমার আমি কি চুরি করছি?
হ্যাঁ হালা দাঁড়ি কোন গা।
হ্যাঁ ওরে ধরে নিয়ে গেছে, মানে চুর ঘরে আটকে ওরে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওরে বা করে না করে মাইরা হাসপাতালে বেডে করে নিয়ে যাও।
এ ভাই তো শরীরে কিছু নাই, ওর মারমু কনে?
ওই হুমন্দির আমি কি চুরি করছি? আমার বানব
একবারে মারমু শালা, একটা কথা কবে একবারে মারমু।
এ দুইটা বিয়া চুরি করছে, রসুন চুরি করছে, আরে নিয়ে আমার মারবো হুমন্দিরে।
বিচার টিচার আছে কি আজকে?
বিচার তো বই বিচার হবো না, ওর বড় বিচার করে আমার বাড়িতে রান্না লাগবো না।
বিচার কাটায়
বিচারে তে এখন ওরা নিয়ে যায়, বিচার করে নিয়ে যাবো।
জান আমি মুর্দাইতেছি, মুর্দাইতেছি।
হ্যাঁ
যদি আমি আহার পর্যন্ত ওই সুর ছুড়া জায়গা সুরের দায় আপনার মারমু না।
আকা ওই রে
আচ্ছা যা
হুমন্দির মনে করছে আমার মতো করে লাগালাম নি।
নু নু
এখন আমার নাম নিতেছে না। তখন কইছি যে আমি বাড়িতে যাবো, সাইজে বসে হইছি। আজকে আসুক বাসায়। আমি কোন জায়গায় যাওয়ার কথা কইলি হ্যাঁ সমস্ত কাজ এইখানে যাই ওইখানে যাই, আমার কথা মনেই থাকে না, সংসারে আর করুম না।
বাবা, এনে দেখা যায় একবার তেল ছাড়া মিশিং স্টার্ট দেন হয়েছে। কি ব্যাপার এত মিশিং স্টার্ট দিয়েছেন কে?
তোমার আর সকালে কি কইছি?
হ্যাঁ,
আমি আমাকে বাসায় যাবো কইছি, তাড়াতাড়ি আইবা কইছিলা তখন। হ্যাঁ
আমার তো কাম আছে, তোমাকে বাড়িতে যাবা বাসায় যাবা, হ্যাঁ অন্যান্য তুমি থাকলে আমার চলবো না, আমার কাম আছে না।
হইছে সব কাম শেষ, এখন যাও এই কামলা পোশাকটা ছাইরা প্যান্ট শার্ট পরো, বাড়িতে যাবো আমি।
এই এই কারে কামলা কও? হ্যাঁ কারে কামলা কও? আমার কামলা দেখা যায়, আমি কামলা? হ্যাঁ নুঙ্গি মেরে ঢুকে বাইরে গেছি আর আমি এখন কামলা হয়ে গেছি গা। সবসময় প্যান্ট শার্ট একবার পাঞ্জাবি পরে টাইট গেঞ্জি মেঞ্জি পরে স্কিন ড্রেস পরে তোমার নাকি ঘুরতাম নি, তাহলে তোমার খুব ভালো লাগতো নি, তাই না? খাচ্ছি নি জানি কাকার।
হ্যাঁ যার যেমন বেশ তো এইভাবেই থাকবো। আমার মতন একটা সুন্দরী বউ যে বিয়া করতে পারছো, তোমার কপাল ভালো। এটা থাকো তো কামলা বানরের মতন দেখতে।
ওই কথা বার্তা হিসাব করে কো, এখন করলে এই মেজাজটা গরম, মাথা মাথা করে ঠিক নাই আমার। তুমি কারে কো বান্ধব, কারে কামলা নাগাল দেখা যায়? হ্যাঁ আর তোমার নাগাল সুন্দর বউ বিয়া করছি, তোমার বিয়া না করলে বাংলাদেশের মাইকে মানুষ পাইতাম না। হ্যাঁ তুমি একবারে বিশ্ব সুন্দরী, হ্যাঁ চেহারা একবারে বাতিল হয়ে গেছে গা। আমি বিয়া না করলে তোর তো বিয়ে হইতো না।
আহা, যেই না তার চেহারার নাম রাখছে পিয়ারা। যাও এখন রেডি হয়ে যা।
যাহামু না যাহামু না, তুমি যদি আমার নাকি ভালো করে মিষ্টি করে কথা কইতা, আদর করে রোমান্টিক করে কথা কইতা, তাহলে নয় চিন্তা ভাবনা করে দেখতাম। আমার নাকে নাকে কুত্তা না খেপ খেপ আরম্ভ করছো, তোমার নাকি আমি তোমার বাপের বাড়ি যাবো। হ্যাঁ
এই তোমার মনে মধু আছে তো, আমার তো মনে হয় তুমি হওয়ার পর তোমার বাপ মা তোমার মনে মধুই দেয় নাই।
কি করলি শালি? শালি তুই কারে কি করলি? তোরে পয়সা দে তোমার একবারে, পয়সা দে একবারে গুজা ধরে হেলাম বাইরে দিবে আর কি।
আমি বুঝতেছি তুমি কেন নাটক করতেছো, জানো আমার নিয়ে আমার বাসা না যেতে হয়। কইছি আজকে শহরে যাবো, এই নাটক শুরু হয়ে গেছে। আমি বুঝি, সব বুঝি, ভালো করে কইলি তো হয় আমি যাবো না তোর বাপের বাড়ি দাও নিয়া কিপটা
এত যখন বুঝোই তাহলে আর রূপবান গান আরম্ভ করছো কে? হ্যাঁ রূপবান গান আরম্ভ করছো কে? ঘর যাও, খাবার দাও না।
খাওয়া দিয়া পারবো না, নিয়ে খাওয়া যাও।
কি
আমি চাকরি নি হারে হারে বাইরে খাও, মুহে কাপড় দাও, যাও নিয়ে খাও, খাইয়া রেডি হও যাও। বানর।
আমার যদি বউ হয়ে থাকে, আমার বাইরেও দিবি, খাবারও দিবি, আমার কাপড় চোপড় ধোয়াই দিবি, আমার তেল পানি দিয়ে দিবি, আমার বগলে রাতে হুইয়া থাকবি। হ্যাঁ শালি খাবার দে।
আপনি আবার গাইতে পারবেন না বেশি।
গাই কেমন তোর চলাটা বাইরানোর দরকার।
চলো তো বাইরে না, বাইরে বাইরে।
চুন্নি বউ পালস আবার কথা কস নাকি?
সুন্নি বলি, সুন্নি বলি।
হ্যাঁ কি হয় নাই হেইডা কও।
ওই শ্রমণ ভাই কি হইছে? হ্যাঁ
ওর বউ চুরি করছে, আমার ঘরে ঢুকছাল চুরি করবে নাকি?
কি? ওই ভাই চোরবো ভালো নাকি
ক কষ্ট
ট্রেনিং দেওয়া শিখাইছাও।
ওই আমি কি বিয়া করানোর আগে কি যাই না ছিলাম যে চোর? আমি বিয়া করার পরে তো জানি যে শালি চোর। এই শালির নিকে মনে করে পাড়ায় করে আমি কোনানে মুখ দেওয়ার পারবো না, রাস্তাঘাটে কোনানে যাহার না।
বিয়া করার পরে জানছাও তাহলে এই বউ নিয়ে আমি সংসার করতেছ, ওরা আগে আহে জান জানছি তখনই তো তালাক দিয়ে দিমু।
এই যে শালিরে মার টের দেয় না, কয় কি কয় আর চুরি করব না।
হ্যাঁ
আবার দাদা আটশো দিন অন্তর হট করে একদিন একজনের কাছে চুরি করে বয়ে পড়ছে।
ও তাহলে কি কি করে না শুনুন ভাই, তুমি জানো ওর বউ রে না ও আরে সিঙ্গিতে ফালান না, তাহলে ওর বউ চুরি করা বাদ দিব।
কি সেই জন্য নিয়ে গেছে।
হ্যাঁ
ওই হালা আমার সঙ্গে ভালো, আমি কি চুরি করছি হুমন্দি জানি কোন
দেখছা কথা কল না, কথা কল না, হলে কথাও কল না।
এ ইয়ে আবার সান্নত করে উড়ে।
এই কথা কথা না, কিছু কথা কথা না।
এই তোর আর গাড়ি যাস কে তুই?
তোর গাড়ি মানে আপনি আমার গাড়ি দিলেন কিসের লিগে?
তোর বউ চুন্নি হেডা কই তুই দোষ কর না আবার? হ্যাঁ
আমার বউ শুনে আমার বউরে দিন আমার পিড়ান কে, আমার আমার গোবর কে, আমার পিড়াবেন কে?
তোরে বিড়ামু, তুই ওটা পালোস। হ তোরে বিড়ামু।
আমি পালি।
হ
হ্যাঁ আমার আমার হিগাই দেয়। হ্যাঁ মন্দির জানি হালা জানি কোন।
হ্যাঁ তুমি তো বড় শিখাই দাও।
রাইতে একালে হইয়া নিয়ে যা গুসুর গুসুর করা, ওটা মাসে বুঝে না। হ্যাঁ
চোর বউ নিয়ে আবার বলে হুইয়া থাক মুরাইতে, হালা কি লজ্জা ছাড়া লোক রে, শরমের বান্ধা তোমার দোয়া নাই।
তোর চেঙ্গি
বাবা যাচ্ছা তুই মন্দির দিকে
যা যাবো কে? ও আমার নকে যাবো চেঙ্গিতে ফেলে
যাচ্ছে মন্দির হালা মনটাই কইতাছে তুই তুই চোরাই দিনে আর হাঙ্কি একবার সারা লাইতাম শালা।
শালা তোর আমি আমি কোথায় শালা তোর মন ভালো তৈরি করবে। আমার বউ চুরি করছে, আমার আমার কবি কে তোরা
ওর বউ কানে ভাই, যদি খালি সামনে পাইতাম একবারে দইরা নজাই আজকে।
আমার বাড়িতে তালা দা থুয়েছি করে। আয় আমার নকে নু।
আও।
যা হালা চামচি কে।
কি একটা জ্বালার মধ্যে পড়ছি, কি একটা যন্ত্রণার মধ্যে পড়ছি। এই মারার বানর কনে কনে থাকে, কনে কনে গাছ বাই তাই বানরেই জানে। আজকে খালি বাইতে হোক, ওর পোলায় আর পোলার বউ পাইছে নাকি মান সম্মান আর রইল না, মান সম্মান সব শেষ হয়ে গেল গা। আজকে খালি বাইতে হোক, আইলে বানরের সাইজ করমু। মিজাজটা কি পরিমাণ খারাপ যে হইতাছে।
কার নগে কার নগে কথা কও? আমার বাড়িতে তো আগে পুরাই না।
কার লগে কথা কই? ঘরের লগে কথা কই। আমার আর একটা লাং বাতার আছে, হেগো লগে কথা কইতাছে।
আরে বুড়া বয়সে তুমি না কি কও?
বুড়া বয়সে কি কমু, বুড়া বয়সে লাং বাতার ধরানি ঠেকা। তোমার পোলায় আর তোমার পোলার বউ যা সুর করছে সব মান সম্মান মুখে হানসুন খালি মাইকা ঘুরন লাগবো।
হ্যাঁ আচ্ছা করছে না কি?
কষ্টটা কি জানো না?
আরে পোলার বলছে হাত খারাপ এটা জানি
হ্যাঁ হ্যাঁ, রাস্তা দিয়া যাইছো তাও কিছু শুনে নাই, কানে বাতাস যায় নাই।
না, আলাপ তো হয় নাই, কেন কেন দেখাও তো হয় না তেরকম।
ও আলাপ হয় নাই, আলাপ করে লাভ কি? এখন খালি তোমার ঠ্যাং হাত পা বাইঙ্গা জুতার মালা গলার মধ্যে দিয়া হারা এলাকা ঘুরাবো।
আরে ওই সেটা কি পোলা কি কোরআন
সুরমানের বাইতে ধরা পড়ছে, যাও তোমার পোলার বধূ
কেরা কেরা? হায় হায়, এই খাচ্চুনির বাচ্চায় আমার মান সম্মান সব শেষ করবো। ওই সুরবানির লোকে আবার পোলার বউ ধরা পড়লো কে?
ধরা পড়ল কে? তোমার পোলার বউয়ের হাতটা তো খুব সলসল সলসল করে, মানুষের বাড়িতে চুরি করবার কাছে ঘরের মধ্যে দইরা বাইন্দা থইছে, আয়া তোমার পোলারেও ঘরে ধরে নিয়ে গেছে।
ও দূর, আমি তো আরো মনে করছি সুরবানির লোকে আবার পোলার বউ ধরা পড়ছে। তুমি কি উল্টা পাল্টা কথা কও?
হ্যাঁ, তুমি যেমন বিয়ার আগে মানুষের লগে ধরা খাইতা সেখানে খালি হেটাই বুঝো।
পলাই কো, পলাই কো, পলাই কো, পোলারে ধরে নিয়ে গেছে।
পোলারেও দইরা নিয়ে গেছে। হ্যাঁ,
এ কি কি করা যায়? লো যাই, লো যাই, লো সুরবানি বাইতে যাই।
কেন দেব, কেন দেব? হ্যাঁ আমি যাবো, তুমি যাই না সমাধান করো, বিয়াটা তুমি করাইছো।
তুমি আমি তো বিয়া করেছি, আমি তো দেখছি, তুমি ঠেকো না।
না আমি ঠেকি নাই, চুন্নির বংশ থেকে যায় চুন্নি দইটা নিয়ে আইছো, এখন ঠেলা বুঝো, ঠেলার নাম বাবা।
ওই আমি বিয়ে করাইছি দেখে আমি যে ঠেকছি, ও যে চোর, ওর যে হাত খারাপ এটা কি আমি জানি?
হ্যাঁ ও যে হাত খারাপ এটা কি আমি জানি?
যদি
বাসর ঘরের থেকে উঠাই তো আমার ঘর থেকে টেহা চুরি করলো তোমার পোলার বউ।
ওটা বিয়ের পরে তো শুনলাম, খাচ্ছেন খালি আমার দোষ দাও।
বিয়ার পরে তো হুন্ডা বাজায়া গাজায়া পরে বিয়া শাদী করার লাগে।
হাই রে হাই কসেন ওই গেদা।
ও ভাই গো, কইলা দাও, আমি আর কোনোদিন চুরি করব না, আমার শিক্ষা হয়ে
কনে তোর কনে রাখ সবাই দে।
তোর ঘরে রাখছি।
এই যে
আমার আটকে দিছে, আমি চুরি করি নাই।
তোর রে মারি। হ্যাঁ ঠিক আছে, শাবাশ।
চুরি না করলে পারে তোরে তোরে দইরা নিয়ে তোরে বান্ধ থইছে শালি জানি কোন হ্যাঁ ঘরে কেউ আসাল্লা
ঘরে কেউ আসিল না, এর জন্য আমি কয়টা আলু নিছিলাম, এটা চুরি করা কই না।
আলু নিছিল ওটা চুরি কর না, ওটা চুরি কর না। ওই হালা ওই হালা আমার বউ আমার বউ আমার বউ তো আমি বিচার করে নিতে গেলাম।
ওই শাল, তুই আমার মারস কে? ওই শালা, আমি চোর মারতাছি।
তুই কি হাঙ্গা মধ্যে আমার বউর পাশার মধ্যে বাড়ি করস মন্দির
ওই আমি চোর
এই কি করছ?
বউ।
মারতাছি শালা, তোরা তো মাঝে কে?
আমি কিছু করি নাই।
শালা পিঠটাই কি কইছে?
ওই হালা আমার বউ চোর, আমার চোরের বউ, আমার বউ চোর, আমি চোরের বিচার করে নিয়ে দিয়ে গেতাছি।
এই পোলা বসে সঙ্গে কথা। ও শুনবেন ভাই,
আব্বা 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 আব্বা, বিশ্বাস করেন আমি চুরি করি নাই।
হ্যাঁ
ঘরে কেউ আসিল না, তাহলে বিকালে কি রান্ধুম না কয়ে তাইতে কয়টা আলু নিছিলাম।
তুমি আমার কাছে কইলে আমি আইটা দিতাম না।
ওই ওই হুমন্দির বলা এ বাজার ঘাট ঠিক মতো করে দেখ, তোর পোলা বউ চুরি করে মাইসে চুন্নি কয়।
আপনি তো
ওই নতুন নতুন যেদিন তোরে বিয়ে করে বউটা ভাই টানলাম, এই দিনকে আমার পকড় করে কোন কারণে চুরি করলো?
হ্যাঁ
এই চুনি, এই
ওই
ওরে চোর রে
চুনি, এই চুনি,
ওই ওই শালি ওই শালি ওই শালি হ্যাঁ
চোর। হ্যাঁ ভাই, ভাই এই যে বাগেরা দেন রাখবো ভাই।
ঘটনা হয়েছে আমি
ওই হালা তুই আমার বউ মানুষ কিসের আমার বউর বিচার আমি করে নিতেছি।
ভাই এই যে ভাই,
হালা তুই আমার বউর পাশার মধ্যে হলা দিতে পারি মানুষ, তোর সাহস কম না।
ভাই চোর যদি ধরা পড়ে চোর রেখে পাবলিক মারে না?
ওই সরের তো ধরা বলে তো সরে তো আমার বউকে হেবা আড়ুই না সর হুমন্দির বউ।
এই চোরের বিচার করে নিবে, সূক্ষ্ম বিচার করবা।
ওই ওই শালি কর
ওই বাক বাক বাক, তুই আমার পোলার বউ মারস তুই বাক
আপনি তুমি বেশি বুঝতাছেন, আপনি তো বেশি বুঝতাছেন।
এই
এই রাস্তার জায়গা
বলার পর ঠিক রাখবেন, চোর
এই কালো ছেলে,
হইছে যা
চোর শিক্ষা একবার দিমু।
এই কালো ছেলে বাচ্চা, এই যে ওই আব্বার বাচ্চা
ওই তুই মন্দির পোলার আমার পোলার বউ মারো। এই যে ভাই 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 না ভাই, আমার পোলার বউ একটু ভুলই করছে, আপনার তো এমন কিছু না যে আপনি সোনা দ্বারা চুরি করছে।
ভাই তা তা ঠিক আছে, মনে করো এই ব্যাপারে হাত দিয়ে তো হাতটা নষ্ট হইতাছে, আর মাইসে খারাপ কইতাছে।
কেন গো হাত নষ্ট হইছে কো, হাত নষ্ট হইছে কো, এই
দেখছো দেখছো
শালি তার মতো সাফা করতেছে।
প্রথম ধরে
কাদর কাদর, এই যে গ্রামের মাতবর আছে, এক বাবা আছে, এক গ্রামের দর্শক দেখুক। ওই শালি তুই আরো কোনদিন চুরি করবি?
অভ্যাস তো পাল্টাতে পারবেন না। না না না,
পাল্টাবার পারবি না, পাল্টাবি নাকি? কয় না কয় ইয়ার পরে থেকে চুরি করে খামু না, না খাইয়াও যদি থাকি দরকার
পাল্টাবো এরপরে দিকে চুরি করে খামু না। না কে না খেয়ে থাকুন কে?
ওই শালির মেয়ে কথা ভালো লাগো, শালির মেয়ে।
না না,
শালি এত বালালে মাইনা দিলে পারে, বালালে কব না। ক ক যদি না খাইয়াও থাকি মাইসের তা চুরি করবো না,
যদি না খেয়েও থাকি তোমারটা চুরি করবো খালি।
শালি তো পাস ছাড়বো না।